আসসালামু আলাইকুম, মজাদার রান্না করে সবাইকে স্বাগতম। আজকে আবার হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো লাল শাক কীভাবে ভর্তা করতে হয়। লাল শাক ভর্তা করতে যে যে উপকরণগুলো লাগে আমি এগুলো এখানে নিয়ে নিয়েছি। নিয়েছি কিছু লাল শাক কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি দুইটা থেকে তিনটা রসুন কুয়া, নিয়েছি কিছু শুকনা মরিচ। এখন আমি সরাসরি লাল শাকগুলো সিদ্ধ করতে চলে যাব ও মরিচ পেঁয়াজগুলো ভেজে তারপরে নিয়ে আসবো। মরিচগুলো মরিচ এবং পেঁয়াজ রসুনগুলো ভেজে নিয়েছি। এখন এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। যেহেতু অল্প একটু শাক, এই জন্য আমি চারটা মরিচ নিয়েছি। এত মরিচের দরকার নেই, বেশি মরিচ দিলে জাল হয়ে যাবে। এখন মরিচগুলো আমি ভালো করে চটকিয়ে নিব লবণের সাথে। এভাবে মিশানোর পরে এখন আমি রসুন ও পেঁয়াজটা মিশিয়ে নিচ্ছি। এখন শাকটা যে সিদ্ধ করে রেখেছিলাম এই শাকটা এখানে দিয়ে দিব। অল্প একটুই শাক হয়েছে, ভর্তা তো অল্পই ভালো, এই জন্য শাকটা এখনও গরম, হাতে চটকাইতে আমার হাতে গরম লাগতেছে, এই জন্য আস্তে আস্তে চটকিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল আমার লাল শাক ভর্তা। ভালো লাগলে আমার রেসিপিটি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।